দেওঘর আগরতলা এক্সপ্রেসের পরিষেবা নিয়ে ব্যাপক অভিযোগ তুলেছেন একাংশ যাত্রী। ট্রেনের এসি কামরার দরজা ঠিকমতো লাগছিল না। চড়া দামে টিকিট কেটেও দরজা বিকল থাকার জন্য এসি কামরায় গরমে পুড়তে হয় একাংশ যাত্রীকে। এছাড়াও নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে। রেলের একাংশ কর্মী রাতে মদ্যপ অবস্থায় থাকারও অভিযোগ উঠেছে। ঘটনা মঙ্গলবার রাতে 15625 নম্বরের দেওঘর আগরতলা এক্সপ্রেসের B5 নম্বর কোচে। এছাড়াও ট্রেনটি ছাড়ার পর থেকেই অতিরিক্ত কাঁপুনি শুরু হয়। এতে আতঙ্কিত হয়ে পড়েন এই কোচের যাত্রীরা। আমাদের প্রতিনিধি শমীন্দ্র পালের ক্যামেরায় ধরা পড়েছে অবস্থার করুণ চিত্র। একজন যাত্রী হিসেবে শমীন্দ্র এ নিয়ে রেলে অভিযোগ করলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। টেকনিশিয়ান এসে সব পরীক্ষা করে আতঙ্কিত না হতে অভয় দিয়ে যান।
সুরজিৎ মল্লিক, সিনিয়র টেকনিশিয়ান। কোনো কিছু পাই নাই, পুরো গাড়ি চেক করলাম, ট্রলি সলি সব চেক করছি, রোলিং ইনও গাড়ি ঠিকভাবে ঢুকছে। এখন গাড়ি থামার সাথে সাথে ভিতরে ঢুকে আমি সব দেখলাম, ফটো নিছি, কোনো প্রবলেম নেই।
রিস্কের কিছু ব্যাপার
কোনো কিছু নেই, কোনো রিস্কের কোনো ভয় নেই।
কি নাম বললেন আপনি?
সুরজিৎ মল্লিক।
কমপ্লেন পেয়ে আইছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
অতিরিক্ত যে ভাইব্রেশনটা হয়, এটা কিতার লাগি হয়?
এটা কিছু অনেক সময় বেশি হাই স্পিড হলে তখন স্পিডটা হয় জার্নি।
অন্যান্য কোচে তো এরকম করেন না, শুধু এইটাতে কেন?
কিন্তু প্রবলেম যদি হতো তো আমি
আপনারা তো ভিডিওটা দেখাইলাম কিভাবে কাঁপছে।
হ্যাঁ, আমি দেখা দিলাম গাড়ি কোনো প্রবলেম নাই, নিশ্চিন্ত মনে গাড়ি যাবে। কোনো যদি প্রবলেম থাকতো আমরা স্টাফ নিয়ে পুরো গাড়ি ভিতরে ঢুকে চেক করছি।
আচ্ছা। এই কোচে যারা আছে সবাইকে জিজ্ঞেস করেন।
বুঝলাম, কিন্তু
এই মিডল বার্থে তো ঘুমাতেই পারে না কেউ, এত মানে শেকিং।
আমি ভিডিও দেখাইছি দাদা।
কোনো প্রবলেম নেই, একদম পুরো আমরা
তাহলে এটা ভাইব্রেট হচ্ছে কিভাবে? এটা তো আরেকটা জিনিস হচ্ছে যে একটু ডোর ভাঙা এটা। আপনি দেখুন, এটা ডোর ভাঙা, এসি চালিয়ে কি লাভ হলো? এটা এসি তো পুরো বাইরে চলে যাচ্ছে না?
এই ডোরটা ভাঙা।
এই ডোর ভাঙা এটা।
এসি কোনো মানে নাই।
তারপরে এটা হঠাৎ হঠাৎ এত শেক হয়, এক সাইডে এরকম ডাউন হয়ে যায়। তো স্বাভাবিক সবারই তো একটা রাত্রে মানে একটা
কিন্তু আমি যেটা আমি স্যাটিসফাই, কোনো কিছু অসুবিধা হবে না, আমি গাড়ি চেক করে দিয়েছি।
এখন যদি আপনারা বলছেন যে সবকিছু চেক করেছেন, সবকিছু নর্মাল আছে, যদি ইন কেস আবার ভাইব্রেট হয় তাহলে?
নেক্সট অফিসে আবার চেক করে দেবো বদরপুর। আমি বদরপুরে
আর এই লামডিং থেকে বদরপুর যেতে
কিন্তু কোনো কিছু নেই, আমি পুরো গাড়ি চেক করলাম তো, কোনো প্রবলেম থাকলে তো আমি নিজেই বলতাম না।
এই ট্রেনের নাম কি?
দেওঘর আগরতলা এক্সপ্রেস।
এখানে ড্রিঙ্ক করেন নি কেউ?
কালকে রাত্রে থেকে।
কালকে রাত্রে থেকে। এরা কারা, স্টাফ নি না প্যাসেঞ্জার? স্টাফ।
স্টাফরা। কালকে রাত্রে থেকে একটা চা আলা হয়েছে, হেও ড্রিঙ্ক করিয়ে আইছে, ড্রিঙ্ক করিয়ে চা বিক্রি করে। কালকে রাত্রে থেকে মানে প্রায় সময় দেখতে পাওয়া যায়, মানে আমরা এতদিন ধরে ট্রেন জার্নিতে যারা স্টাফরা থাকে, সাফাই ওয়ার্কাররা থাকে, তারাই ড্রিঙ্ক করে প্রায় সময়। কোনো কোনো সময় প্যাসেঞ্জারও তারা সাহায্য সহযোগিতা করে। প্যাসেঞ্জারও প্রায় সময় দেখা যায় এই ধরো এই রাস্তার এই রুটের ট্রেন জার্নিতে প্যাসেঞ্জারও মানে তারার লগে ইয়া মাঝে মধ্যে ড্রিঙ্কিং করে। এটা খারাপ লাগে আর কি। এটা ট্রেন জার্নি মানুষের সেফের লাগিয়া করে, যার মানে বহুত ফ্যামিলিরা থাকে, বাচ্চা কাচ্চা লাগে, কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিস দেখলে ওটাই মানে সিকিউর না, এরকম কিছু ইউজ করে না, বাট সিকিউর জিনিসটা নাই আর কি, ওটাই হয়।
স্ল্যাং ইউজ করে।
দরজাটা লাগে না?
লাগে না তো। আর এই যে ওরা অনেক হাল্লা করছে যে।
স্টাফ নি তারা?
হ্যাঁ, ইয়ে স্টাফ।
হ্যাঁ, এটা এসি কোচ তো?
এটা এসি কোচ।
আর দরজাটা সবসময় খোলা থাকে না?
এটা খারাপ হয়েছে। আর এই যে স্টাফগুলা অনেক ডিস্টার্ব করছে।
স্টাফে।
মানে ওখান থেকে না, মানে অনেক কম থাকে, এখানেও ওপেন মদ খেয়েছে।
ওপেন মদ খাইছে।